প্রিয় শিক্ষার্থীরা, PRADIP ARTS CLASS-এ তোমাদের প্রত্যেককে স্বাগত। আজ দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের আদরিণী গল্পের পার্ট 2 কিছু কোশ্চেন, UNIC কিছু MCQ question আজকে তোমাদের সামনে আমি রাখছি। আগের ভিডিওতেই তোমরা দেখেছো পার্ট 1 হিসাবে তোমাদের মোট 30টি প্রশ্ন আমি দিয়েছিলাম। আজকে 30-এর পর থেকে অর্থাৎ 31 নাম্বার থেকে তোমাদের UNIC কিছু কোশ্চেন দেবো। বাজার চলতি বিভিন্ন সহায়িকা এবং মাস্টারমশাইয়ের কাছে তোমরা পড়ছো, তোমরা ইতিমধ্যে আদরিণী গল্প থেকে প্রশ্ন উত্তর করেও ফেলেছো। তবে আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলি তোমরা পড়ে রাখো, আশা করি এগুলি প্রত্যেকটা তোমাদের কাজে লাগবে। এর উত্তরগুলোই আমি কিন্তু পরের ভিডিও বা শর্টস আকারে আমি কিন্তু দিয়ে দেবো। আজকে একটারও উত্তর আমি কিন্তু করে দিচ্ছি না, তোমরা চেষ্টা করো উত্তরগুলো করার, যেহেতু তোমরাই উপকৃত হবা। আর আরেকটা জিনিস বলে রাখি, তোমাদের 2025 সালের 8ই সেপ্টেম্বর 3rd সেমিস্টারের প্রথম ভাষা পরীক্ষা শুরু হচ্ছে। আর 4th semester অর্থাৎ ফাইনাল যে দ্বাদশ শ্রেণীর 4th semester সেটা শুরু হচ্ছে তোমাদের 2026 ফেব্রুয়ারি মাসের 12 তারিখ। তাহলে বুঝতেই পারছো সময় খুব অল্প। এই শর্ট টাইমে তোমরা খুব যদি যত্ন সহকারে এমসিকিউগুলো যদি না করে রাখো তোমরা কিন্তু সমস্যায় পড়বে। আর জানো থার্ড এবং ফোর্থ সেমিস্টার এই দুই সেমিস্টারের ফলাফল মিলিত করেই তোমাদের কিন্তু দ্বাদশ শ্রেণীর অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তৈরি হবে। তাহলে তোমাদের থার্ড ও ফোর্থ দুটো সেমিস্টারকে সমান গুরুত্ব দিয়ে পড়তে হবে। আমি স্ক্রিনে প্রত্যেকটা প্রশ্ন 31-এর পর থেকে আমি দিয়ে দিচ্ছি। আর যারা নতুন পার্ট 1 দেখোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পার্ট 1 দেখতে পাবে প্রশ্নগুলো। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি প্রশ্ন তোমাদের পার্ট 2 হিসাবে আমি রেখেছি।